শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 6টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালের আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, মানে ঘর টোরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু বাসনগুলোই মাজা ছিল, মানে বাকি ছিল। তো এই যে দেখো বাসন টাসনগুলো নিয়ে কলপাটে চলে এসেছি ধোয়ার জন্য। আগে বাসনের যে এঁঠোগুলো লেগে আছে, তো এঁঠোগুলো ভালো করে আগে ধুয়ে নেব, তারপর বাসনগুলো মেজে নেবো। আর বাসনে যদি এঁঠো লেগে থাকে সেই বাসনগুলো মাজতে আমার ভালো লাগে না। কার কেমন লাগে বলতে পারবো না, কিন্তু আমার ভালো লাগে না। যার জন্য বাসনগুলো আগে ভালো করে ধুয়ে নিলাম আমি জলে, তারপরে যে মাজতে বসে গেছি। আর বাসন মাজতে মাজতে আমার চার যা মিলে একটু গল্পও করছিলাম, সবাই যে যার কাজ করছে আর কথা বলছে। তো সবাই মিলে একটু এদিক সেদিকের গল্পগুলো করে নিলাম। আর এদিকে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তো বাসনগুলো সব মেজে ধুয়ে গিয়ে রান্নাঘরে রেখে দেবো, কারণ ঘরে তো অনেকটাই কাজ হয়ে গেছে। তার যেহেতু আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা যে মেঘ মেঘ করে আসছে, তো এই যে লাতাটা দিয়ে দেবো। তারপর যে কাঠ টাটগুলো পড়েছে এগুলো সব গুছিয়ে ভেঙে গুছিয়ে রেখে দিয়ে দেখো স্নানটা করে নিয়েছি আমি। আর আজকে কাঠ টাটগুলো গুছাতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু মেঘ মেঘ করছে, বৃষ্টি এলে কাঠগুলো সব ভিজে যাবে। যার জন্য আমি ভাবলাম কাঠগুলো সব ভেঙে গুছিয়ে দিই, তারপরে একদম স্নান করবো। যার জন্য একটু দেরি হয়ে গেল আমার স্নান করতে। তো স্নান করে কাপড় চোপড়গুলো সব মেলে দিয়েছি। আর আজকে শুকবে কিনা বলতেই পারবো না, কারণ মেঘের যে পরিস্থিতি, রোদের মুখই তো দেখা যাচ্ছে না। এখন 10টা মতো বেজে গেল। তারপর দেখো ঠাকুরকে ফুল জল দিয়ে দিচ্ছে। আর এই গাছটা যে দেখতে পাচ্ছ টগর গাছটা, আমাদের তুলসী মঞ্চের পাশে, এই গাছটায় আগে কত ফুল ফুটতো, মানে ভর্তি ফুল, মানে পাড়ার লোকেরা এসে নিয়েও যেত, এত ফুল ফুটতো। কিন্তু এখন একদমই ফুল ফুটছে না। কিন্তু বাড়িতে যেহেতু গাঁদা ফুল লাগানো আছে, তো গাঁদা ফুল দিয়ে পুজো করে দেওয়া হয়। আর কিছুটা জবা ফুল ফোটে, তো দেখো ঠাকুরকে জল ফুল দিয়ে দেওয়া হলো। তারপর সোজা চলে এলাম আমি রান্নাঘরে। এখনও আমার সকালের টিফিনটাই খাওয়া হয়নি, এখন 10টার মতো বেজে গেলো। তাহলে বুঝতে পারছো সংসারের কত কাজ করতে করতে মানে আমি ক্লান্ত হয়ে পড়েছি। তো এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিলাম, তাহলে দেরি হয়ে যাবে না হলে রান্না বান্না করতে। তো ভাতের জলটা বসিয়ে দিয়ে চালটা ছেড়ে দিলাম। তারপর এদিকে বসে গেছি। আজকে সকালে টিফিন হচ্ছে পান্তা, যেহেতু বাড়িতে কিছু পান্তা ছিল তো বললাম পান্তাটা নষ্ট করে দেবো কেন। আর কি দিয়ে খাচ্ছি বলো তো, শসা, চানাচুর, পেঁয়াজ আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। আর এদিকে কালকের একটু চচ্চড়ি ছিল। তো বন্ধুরা এই দিয়ে আজকে সকালে টিফিনটা সেরে নেব আমি, কারণ যা ছিল বাড়িতে তাই দিয়ে করে নিলাম। বাড়ির বউদের তেমন কিছু আমাদের প্রয়োজন হয় না, যেটা যখন যেটা পাই তাই খেয়ে নিই, তাই তো। তো এদিকে দেখো খাবারটা সকালে টিফিনটা সেরে নিয়ে পান্তা খেয়ে নিয়ে এদিকে চলে এসেছি আমি আলুগুলো কাটার জন্য, কারণ আজকে আলু সেদ্ধ ভাতে দেবো। বাজার টাজার নেই বাড়িতে তেমন একটা, কালকে রবিবার, তো কালকে তোমার দাদাভাই বাজার করতে যাবে। তো ভাবলাম আজকে বাড়িতে যেটুকুই আছে তা নিয়ে চালিয়ে নিই। আমার বাড়ির বউরা যখন যেটা থাকে তা দিয়ে চালিয়ে নিয়ে আমার তোই আমাদের মানে আমাদের কর্তব্যে পড়ে, তাই না? তো ভাবলাম যা আছে তাই দিয়ে করে নিই। তো এদিকে দেখো ভাতে আলুগুলো সেদ্ধ দিয়ে দিলাম, আর এদিকে ডিমের ঝোল করবো আজকে। তো ডিম নিয়ে এসেছি, তো ডিমের ঝোল করব। তো এই যে ডিম আর আলুগুলো ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো এখন ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। তিনটে ডিম, তিনজন খাবো যেহেতু, তাই তিনটে ডিম নিয়ে এসেছি। তো ঝোল করে নেবো। আর তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো আমি, তাহলে ডিম আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর প্রত্যেক দিন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে প্রত্যেক দিন মাছ কিনে খাওয়ার মতো টাকাই নেই বলতে পারো, বা সামর্থ্যই নেই আমাদের। এক আধ দিন হয় তাও চলে, কিন্তু প্রত্যেক দিন তো মাছ কিনে খাওয়া সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে। কারণ আমাদের ইনকাম করার মতো একজনই আছে, তোমাদের মানে দাদাভাই বলতে পারো। কারণ আজকালের যুগে যদি ইনকাম দুজন না করে না, তাহলে সংসার চালানো অনেকটাই টাফ হয়ে ওঠে, তাই না বন্ধুরা? ঠিক বলেছি তো? কারণ জিনিসপত্রের যে দাম এ যুগে, ছেলে মেয়েদের পড়াশুনো, সংসার চালানো সব কিছুই টাফ হয়ে পড়ে। তাই আমার মনে হয় মানে স্বামী স্ত্রী দুজনে যদি ইনকাম না করে না এই যুগে, তাহলে হয়তো সংসার চালানো সম্ভবই না। তো এদিকে দেখো আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। তো বলতে সিমগুলো কেটে নিয়েছি, আর সিম ভাজা মানে সিমের ভাজি করব, আর ডিমের কারি, আর করব আমি আলু সেদ্ধ। তো এই দিয়ে দুপুরের আজকে খাওয়া দাওয়া হয়ে গেলো, যে সিম্পল খাওয়া দাওয়া। আর অনেক দিন হয়ে গেলো ডিম ঝোল খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ডিম করে নিই। তো দিয়ে দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো ডিমগুলো কত সুন্দরভাবে এক চান্সে ছেড়ে যাচ্ছে, বেশ ভালো মানে বেশ ভালোভাবেই সেদ্ধ হয়েছে। আর অনেক সময় দেখো ডিমের খোসা একদম ছাড়তে খোঁজে না, অনেকটাই কষ্ট হয়ে যায় ডিমের খোসা ছাড়াতে, মানে ছাল ছাল উঠে আসে তার উপরে ছালগুলো ডিমের খোসার সাথে। তো আজকে ডিমগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, তাই জন্য সুন্দরভাবে ছেড়ে গেল। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন শিমগুলো দিয়ে দিলাম, আর একটু নুন আর একটু পরিমাণে হলুদ দেবো। শিম সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, তাও একটু দিয়ে দিলাম আমি। দিয়ে এখন শিমটা ভালো করে ভেজে নেবো। আর আমার শিম ভাজা একদমই পছন্দ নয়, শিম জিনিসটাই আমার পছন্দ নয়, কিন্তু কী করবো বলো, যেহেতু বাড়িতে সবজি আছে, সবজি বলতে শিমই ছিল বাড়িতে, তো ভাবলাম শিমটা কেন নষ্ট করবো, ভেজে নিই, তোমার দাদাভাই আর ছেলে খেয়ে নেবে। তো এদিকে দেখো শিমটা ভাজা হয়ে গেছে আমার। আর এদিকে আলু যেহেতু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ মানে শুকনো লঙ্কা ভাজা, তাই না? তো শুকনো লঙ্কা আর জিরেটা দিয়ে দিয়েছি কড়াইয়ে আমি। তো শুকনো লঙ্কা জিরেটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আমার। আর এই দেখো শুকনো লঙ্কা জিরেটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে আমার। তো এখন আমি বের করে নিচ্ছি, দিয়ে এখন একটু ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে একদম রেখে দেবো ডিবাতে আমি, তাহলে অনেক দিন চলে যাবে আমার। তো এদিকে দেখো আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ ডিমগুলো ভাজবো। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলো এখন ভালো করে ভেজে নেব। আর এই যে কদিন ধরে বন্ধুরা, আর যেহেতু আজকে তো মেঘলা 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 আজ নয়, দুদিন ধরেই করছে মেঘলা মেঘলা, জাস্ট বৃষ্টি যেন মনে হচ্ছে এইমাত্র এইমাত্র নেমে আসবে, কিন্তু বৃষ্টিটা হবে বলছে, কিন্তু এখনও বৃষ্টি হয়নি। কিন্তু আর মেঘলা মেঘলা করার জন্য আর কদিন আগে তো দু তিন দিন আগে থেকে তো একটু বাতাস বইছিল, বেশ ভালোই বাতাস দিয়েছিল, যার জন্য একটু গরম গরম, তা গরম ঠান্ডা গরম ঠান্ডায় প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। আর এই ওয়েদারটা এতটাই খারাপ যে ঠান্ডা লাগলে ঠান্ডা ছাড়তেই চাইছে না, যার জন্য বুঝতে পারছি আমার একটু গলাটা হালকা একটু বসা বসা মনে হচ্ছে তোমাদের। আর আমার তো একটু ঠান্ডা লাগার ধাত আছেই, তো ওই জন্য ঠান্ডাটা লেগে গেছে আমার। তো এদিকে দেখো ওদিকে আমি তেলটা বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে মশলাটা কষা বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি আমি জিরাটা যে ভেজে রেখেছিলাম তো জিরেটা গুঁড়ো করার জন্য। তো জিরেটা গুঁড়ো করে নিয়ে দেখো ডিবাতে পুড়িয়ে দিলাম আমি। তারপর এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা ডিম আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জল দিয়ে ভালো করে ফুটে আস্তে আস্তে এদিকে দেখো আমি যে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, তো আলুটা বের করে নিয়ে এসেছি যেহেতু গরম আছে, তো যার জন্য এখন মাখবো না, পরে মাখবো, কিন্তু তার আগে আমি পেঁয়াজগুলো কেটে দিয়ে দিলাম। তো এদিকে দেখো ডিমের ঝোলটাও আমার হয়ে গেছে। তো এখন ডিমের ঝোলটা আমি নামিয়ে নিয়ে নিচ্ছি। আর একটু হালকা পাতলাভাবে রান্না করেছি, কারণ গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। তো আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর রান্না বান্না করার সময় রান্নাঘরের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, দেখতে পাচ্ছ। তো রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে আমি রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছিলো কড়াই, তারপর তোমার জামবাটি টামবাটি বাটি টাটি এগুলো বেরিয়েছিলো, তো এগুলো সব নিয়ে কলপাটে চলে এসেছি ভালো করে ধুয়ে মেজে নেবো বলে, কারণ আর একটু পরে কলঘরে পুরো ভিড় হয়ে যাবে কলপাড়ে, কারণ সবাই এখন দুপুর হয়ে এসেছে, মানে সবাই স্নান টান করতে আসবে, যার জন্য তাড়াতাড়ি করে আমি বাসনগুলো এখন মেজে নিয়ে গিয়ে রান্নাঘরে গুছিয়ে দেবো। তারপর তোমার দাদাভাই আর ছেলে স্নান করলে তারপরে তিনজনে মিলে খেয়ে নেবো। আর যেহেতু একটু দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি করে, আর আমি একটু পান্তা খেয়েছিলাম তাই জন্য খিদে হয়ে তেমন একটা পাইনি। তো দেখো তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে কিভাবে সাজিয়েছে দেখো খাবার আইটেমটা। যেহেতু আজকে এটা আলু মাখা করেছে, আমাদের যেটা আলু মোলা বলি ঘরোয়া কথায়, আর সিম ভেজেছে, আর এটা হচ্ছে ডিমের ঝোল, হ্যাঁ আন্ডা কারি।
ডিমের ঝোল, অনেকদিন পর ডিমের ঝোল, আন্ডা কারি।
এই যে একদম কারি যেমন নাম, তো কিরকম কি রান্না করেছে খাওয়া যাক এখন, খাবার পরে বলছি। একদম সুন্দর করে সাজিয়েছে বাঙালির রূপে একদম। তো মানুষরা তো অনেক কিছু কোথাও গেলে খুব সাজুগুজু করে, তো খাবার পাত্রটা যদি একটু সাজুগুজু হয় সত্যি খেতে অসাধারণ লাগে।
এই থালাগুলো মেলা হয়ে গেছে।
তো আজকে খুব সুন্দর করে সাজিয়েছে একদম। আর সঙ্গে এই যে কাঁচের গ্লাসের জল। তো সত্যি কথা বলতে বন্ধুরা বলবো কি, আমাকে এই যে ডিমের ঝোল, গোটা ডিমের ঝোল আমাকে কোনো টেস্ট লাগে না। ভেজে যদি আলু দিয়ে ভেজে যদি ঝোল করা হয় ওটা তার মধ্যে খেতে ভালো লাগে, একটু টেস্ট লাগে ঝোলটা। এই ঝোলটা শুধু মশলারই টেস্ট পাচ্ছি, আদার্স কোনো টেস্ট নেই আমাকে, যার জন্য গোটা ডিমের ঝোল ভালো লাগে না, কিন্তু বাধ্যতামূলক খেতে হয়, কিছু করার নেই।
আমাদের এই দুজনের হচ্ছে ডিমের ঝোল হলে আর কিছু দরকার নেই, তাই না? হুম
অনেকদিন পর হলো ঝোল।
হুম অনেকদিন পরে। আর এটা সেই সিম ভাজা, খুব মিষ্টি মিষ্টি লাগছে। তো বন্ধুরা ভাতের থেকে আলু মাখাটা কত বড় দেখো, একদম বড় টাইপের আলু মাখা, ফুটবলের মতো, ফুটবল নয় ক্রিকেট বলের মতো। তো একটু জল খাওয়া যাক কাঁচের গ্লাসে। মনটা ভরে গেল,
কাঁচের গ্লাসে জল খাওয়ার টেস্টটা যেন বেড়ে যায়।
মন প্রাণ ভরে গেল। আলু মাখাটা একদম শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছো না, ভেজেছো?
ভেজেছি
তো শুকনো লঙ্কা যদি পুড়িয়ে দেওয়া হয় কিংবা কড়াই যদি ভালো করে ভেজে মচমচে করে দেওয়া যায়,
আর তেল দিয়ে ভাজি না, এমনি শুকনো জিরা ফিরা।
তার যে একটা সেন্ট, ধামাকা সেন্ট সত্যি। পুরোনো আলু একদম মিষ্টি মিষ্টি লাগছে।
আলু খেতে খেতে ভালো লাগে, দারুণ লাগে।
আর সুগারটা যখন হবে,
হবে হবে বলে খাবো না,
হুম হুম।
আমাদের সব না হলে হবে, আলু না হলে চলবে না।
তো বন্ধুরা আলু আমরা প্রচুর আলু খাই। ভাবছি এবছর এক বিঘে মতো আলু চাষ করবো, ধান চাষ এক বিঘে করবো, আলু চাষ এক বিঘে করবো।
করবে
যত আলু মাখা, আলু সেদ্ধ,
আলু পোড়া, আলু পোড়া।
আলু ভাজা, আলু পোড়া দিয়ে মুড়ি ভাত খালি মুখে খাওয়া যাবে সবসময়। তো আমাদের এইদিকে আলু চাষ আগে হতো, এখন করে না।
এখন সবাই ধান চাষে ব্যস্ত।
আমাদের এদিকে ধানে ব্যস্ত,
আগে তিল চাষ হতো, অমুক চাষ হতো,
আগে সব কিছু হতো, এখন একটাই ফসল, সেই ধান।
এখন সব ধান।
ধান আর টুকিটাকি কেউ সবজি। এই
তো এদিকে খাওয়া দাওয়ার পরে বাস কাপড়গুলো এখন তুলতে চলে এসেছি। কাপড়গুলো যে সকালে কেচে দিয়েছিলাম আমি, আর ভাবলাম কাপড়গুলো শুকবে না, কিন্তু বাতাসে অনেকটাই শুকিয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার ভিডিও একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ।